আজকে আমরা এই ভিডিওর মধ্যে দেখাই দিব কিভাবে আপনি খুব সহজে একটা টেলিগ্রাম অ্যাপস ওপেন করবেন। টেলিগ্রাম আইডিটা ক্রিয়েট করার জন্য প্রথমে আপনার টেলিগ্রামটা ইনস্টল করতে হবে। তো ইনস্টল করার জন্য চলে আসবেন আপনার প্লে স্টোরে। প্লে স্টোরে এসে আপনি সার্চ করবেন কি লিখে, টেলিগ্রাম লিখে। এখানে সার্চ করবেন, লিখবেন টেলিগ্রাম। হুম, টেলিগ্রাম লিখে আপনি সার্চ করবেন। টেলিগ্রাম লিখে সার্চ করার সাথে সাথে এই অ্যাপসটা আমাদের সামনে চলে আসবে, তাই না? ঠিক এই অ্যাপসটা দেখে আপনি এটা ইনস্টল করে নেবেন। টেলিগ্রাম লিখে সার্চ করলে এই অ্যাপটা আসবে। তো আমি তো এটা কাজ করে জন্য আমি এটা কী করছি, ওপেন করে রাখছি। তো এটা আপনি ইনস্টল করবেন, ঠিক আছে? ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, এই জন্য ওপেন দেখাচ্ছে। তো আমি টেলিগ্রামে চলে যাচ্ছি। তো যখন আপনি টেলিগ্রামটা ওপেন করবেন, আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি কী করবেন, এই যে স্টার্ট মেসেজ লেখা, এখানে ক্লিক করে দেবেন। স্টার্ট মেসেজে ক্লিক করলে এখানে কন্টিনিউ আসবে, কন্টিনিউতে চাপ দিবেন। অ্যালাউ চাইলে সব পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন। তো উপরে বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করে দিবেন। এই কান্ট্রি এটা উপরে বাংলাদেশ সিলেক্ট করবেন। তো এখানে কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করার পরে আপনার ফোনের মধ্যে যে সিমটা আছে ওই সিমের মধ্যে ওই সিম নাম্বারটা এখানে দিবেন। তো আমি এখানে সুবিধার্থে আমি একটা নাম্বার দিয়ে দিলাম। তো এখানে একটা নাম্বার দেওয়ার পর আপনি কি করবেন, এই যে এখানে যে একটা তীর আইকন দেখতেছেন, এটা চাপ দিয়ে দিবেন, কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আবার অ্যালাউ চাইলে অ্যালাউতে ক্লিক করে দিবেন, ঠিক আছে? তারপরে একটা কাজ করতে হবে, এখানে আমাদেরকে যেটা করতে হবে, এখানে বলতেছে এরা কি বলতেছে, একটা জিমেইল সিলেক্ট করতে। হ্যাঁ, আপনার ফোন থেকে একটা জিমেইল সিলেক্ট করে দিবেন। তো জিমেইল সিলেক্ট করার জন্য ঠিক এইখানটাতে দেখবেন আপনার লেখা আসবে sign with Google, signing with Google. তো এখানে আপনি একটা জিমেইল, আপনার ফোনে যে জিমেইলটা আছে এখানে চাপ দিলে জিমেইলটা চলে আসবে। তো আমি একটা জিমেইল দিয়ে আসতেছি, ওয়েট। তো যখনই একটা জিমেইল সিলেক্ট করে দিবেন, আপনার ফোনে কল চলে আসবে। তো দেখবেন যে যে নাম্বার থেকে কলটা আসতেছে ওই নাম্বারটাই হচ্ছে আপনার পিন কোড, যে নাম্বার থেকে আসবে ওইটাই পিন কোড। আচ্ছা, ওইখানে আমার ফোনে একটা কল আসছে। হুম, কলটা আসার সাথে সাথে যে নাম্বার থেকে কল আসছিল ওইটাই হচ্ছে পিন পাসওয়ার্ড। তো পিন পাসওয়ার্ডটা কোডটা দিয়ে দেওয়ার সাথে সাথে এখানে কি আমার বলতেছে আপনার নামটা দিয়ে দিবেন। আমি আমার নামটা দিয়ে দিচ্ছি, আপনি আপনার মতো করে আপনার নামটা দিয়ে দিবেন। আপনি আপনার মতো করে নামটা দিয়ে দিবেন। তারপর এই টিক মার্কে চাপ দিয়ে দিবেন। আমাদের টেলিগ্রাম খোলা শেষ।